মরিয়া চেষ্টা করেও ভারতকে জেতাতে পারল না রবীন্দ্র জাদেজা। ব্যর্থ হল ব্যাট হাতে জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের লড়াইও। লর্ডসে 193 রানের লক্ষ্যে ভারতের পৌঁছাতে না পারার পেছনে প্রধান দায় ব্যাটারদের। বন্ধুরা, আপনাদের কি মত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। শুভমান গিলদের ব্যাটিং ব্যর্থতার জন্য 170 রানে শেষ হয়ে গেল ভারতের ইনিংস। ভারতকে হারতে হলো 22 রানে। শেষ দিকে জাদেজা এবং বুমরা মরিয়া লড়াই করেছে। 112 রানে 8 উইকেট পড়ে যাওয়ার পরও 22 ওভার লড়াই করেছে তারা। নবম উইকেটে তারা দুজন 35 রানের পার্টনারশিপ করে। মোহাম্মদ সিরাজও তার লড়াইয়ের দাম পেল না। দশম উইকেটে 13.2 ওভার মোহাম্মদ সিরাজ জাদেজার সঙ্গ দেয়। রুদ্ধশ্বাস লড়াইয়ে শেষ পর্যন্ত 22 রানে ম্যাচ জিতে যায় ইংল্যান্ড। সেই সঙ্গে সিরিজ 2-1-এর ব্যবধানে এগিয়ে গেল বেন স্টোকরা। শেষ দিনে ম্যাচ জয়ের জন্য ভারতের দরকার ছিল 135 রানের, ইংল্যান্ডের দরকার ছিল 6 উইকেটের। জয়ের সুযোগ ছিল দুই দলের সামনেই। সেই সুযোগটা সম্পূর্ণ কাজে লাগিয়েছে জোফরা আর্চার ও বেন স্টোক। প্রথম এক ঘন্টার মধ্যে 82 রানে 7 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারতীয় দল। চাপের মুখে রবীন্দ্র জাদেজা ও নীতিশ রেড্ডি লড়াই করে। নীতিশ রেড্ডিও 13 রানে আউট হয়ে ফিরে যায়। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন জাদেজা 61 রানে। দাঁতে দাঁত চেপে জাদেজার সঙ্গ দিয়েছে বুমরা ও সিরাজ, কিন্তু শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ হয়।